তো এখানে দেখতে পাচ্ছেন দু হাজার একুশ দু হাজার বাইশ, আর এখানে ডেটটা আপনাদের দেখাচ্ছি তেসরা আগস্ট চারটে পাঁচ, ঠিক আছে, ফিনান্সিয়াল ইয়ার। তো এখানে দেখতে পাচ্ছেন পিএমএওয়াইজি দু হাজার একুশ দু হাজার বাইশ। তো অবশেষে কিন্তু প্রকাশিত হলো pradhan mantri awas yojana দু হাজার একুশ বাইশ সালের নতুন লিস্ট, অর্থাৎ রিসেন্ট যে লিস্ট সেই নতুন লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। আপনারা চাইলেই কিন্তু নিজের স্মার্টফোনের মাধ্যমে কম্পিউটারের মাধ্যমে সেই লিস্ট দেখতে পারবেন এবং দেখতে পারবেন যে নতুন লিস্টে আপনার নাম বা আপনার এলাকার কারোর নাম আছে কিনা। তো আপনাদের সুবিধার্থে আমি আজকে ডেট আর টাইমটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন তেসরা আগস্ট চারটে এক বাজে। তো আজকে হলো তিন তারিখ, তো তিন তারিখ এখানে দেখতে পাচ্ছেন, আর বাজে চারটে দুই, অর্থাৎ চারটে দুই বাজে, চারটে দুই পিএম। তো আপনারা প্রথমে কী করবেন, আপনারা স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন P M A Y G dot N I C dot in. তো P M A dot Y G dot N I C dot in লিখে সার্চ করলে কিন্তু pradhan mantri awas yojana র যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। তো চলে আসার পর এখানে একটা পপ আপ মেসেজ শো করবে, সেটা আমরা কেটে দেবো এখান থেকে। কেটে দেওয়ার পর আপনাদের আরও একবার ডেটটা দেখিয়ে দিই এবং টাইমটা দেখিয়ে দিই, তেসরা আগস্ট চারটে দুই, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কী করবেন, ওয়েবসাইটে আসার পর এখান থেকে আবাস সফট যে অপশনটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা রিপোর্ট যে অপশনটা সেই রিপোর্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু নতুন আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর প্রথমে দেখুন এখানে একদম লাস্টের অপশনে চলে আসবেন, অর্থাৎ একদম শেষ যে অপশন সোশ্যাল অডিট রিপোর্ট, এক নম্বর beneficiary details to for verification, ঠিক আছে, একদম লাস্টের যে লিস্টটা social audit report beneficiary details verification, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন আরও একটি পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর এখান থেকে আপনাদের প্রথমে তো এই পেজটা আসার পর প্রথমে আপনাদের সিলেক্ট করতে হবে আপনার রাজ্য অর্থাৎ স্টেট। তো আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল স্টেট সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে দ্বিতীয় যে অপশনটা সেখান থেকে আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে নদিয়া ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখান থেকে তারপর আসবে দেখুন ব্লক। তো ব্লকের নামটা আমরা এখান থেকে শান্তিপুর সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে দেখুন শান্তিপুর শান্তিপুর সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আরও একটি অপশন আসবে যেখানে আপনার পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। তো শান্তিপুর সিলেক্ট করার পর ব্লক সিলেক্ট করার পর আমরা এখান থেকে পঞ্চায়েত সিলেক্ট করে নেবো। তো এখান থেকে আমরা বেলঘরিয়া ওয়ান সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন তারপরে চলে আসবে এখান থেকে সিলেক্ট এয়ার। তো এখানে ভালো করে দেখবেন আমি এখান থেকে কিন্তু দু হাজার একুশ বাইশ অর্থাৎ একুশ বাইশ কুড়ি একুশ না একুশ বাইশ আমি সিলেক্ট করলাম। ভালো করে দেখবেন দু হাজার কুড়ি দু হাজার একুশ দু হাজার বাইশ রিসেন্ট ইয়ার দু হাজার একুশ দু হাজার বাইশ সিলেক্ট করলাম আমরা এখান থেকে। দেখতে পাচ্ছেন আবারও দু হাজার একুশ দু হাজার বাইশ। তো তারপর আমরা এখান থেকে সিলেক্ট করবো pradhan mantri awas yojana গ্রামীণ। প্রথম যে অপশনটা pradhan mantri awas yojana গ্রামীণ সেটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তো এখানে যে ক্যাপচা কোডটা আসবে অর্থাৎ এই ক্যাপচা কোডটা কিন্তু আপনাদের প্লাস মাইনাস করতে হবে। তো এখান থেকে সাঁইত্রিশ প্লাস দশ অর্থাৎ এখানে সাতচল্লিশ হয়ে যাচ্ছে। তো আমরা এখানে সাতচল্লিশ দিয়ে দিচ্ছি। সাতচল্লিশ দেওয়ার পর আমরা কী করবো, এখানে সাবমিট অপশনে ক্লিক করবো, ঠিক আছে। সাবমিট অপশনে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের কাছে নতুন রিপোর্টটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন রিপোর্ট চলে এসেছে। এখানে দেখুন বেনিফিশিয়ারি নেম, তো এখানে দেখতে পাচ্ছেন দু হাজার একুশ দু হাজার বাইশ, আর এখানে ডেটটা আপনাদের দেখাচ্ছি তেসরা আগস্ট চারটে পাঁচ, ঠিক আছে। আবার দেখাই দু হাজার একুশ দু হাজার বাইশ, এখানে দেখতে পাচ্ছেন দু হাজার একুশ দু হাজার বাইশের লিস্ট, রিসেন্ট লিস্ট, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একজনের নামই এসছে। প্রথমে আছে সিরিয়াল নাম্বার, তারপর আছে বেনিফিশিয়ারি ফাদার স্পাউস নেম, তারপর আছে স্কিম নেম ফিনান্সিয়াল ইয়ার। তো এখানে দেখতে পাচ্ছেন পিএমএওয়াইজি দু হাজার একুশ দু হাজার বাইশ, ঠিক আছে, দু হাজার একুশ দু হাজার বাইশ এখানে ক্যাটাগরি এনে দেওয়া আছে, বিপিএল ফ্যামিলি না, অর্থাৎ বিপিএল ফ্যামিলি না। এখানে কিন্তু তারপরে রেজিস্ট্রেশন নাম্বার যে আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া আছে। তো আমাদের এই গ্রামে অর্থাৎ আমাদের এই পঞ্চায়েতে কিন্তু একটা নামই উঠেছে, উষারানী দা, উষারানী বসাক এবং জগদীশ বসাক, তাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার চলে এসেছে এবং তাদের কিন্তু টোটাল জিনিসটা চলে এসেছে। তো আবার আপনাদের দেখিয়ে দিই, দু হাজার একুশ দু হাজার বাইশ কিন্তু এখানে এটা নতুন লিস্ট, একদম একজনের নামই উঠেছে আমাদের এলাকায়। তো আপনারা কিন্তু এইভাবে চেক করতে পারেন যে দু হাজার একুশ দু হাজার বাইশের Pradhan mantri awas yojana নতুন লিস্টে আপনার নাম উঠলো কিনা বা আপনার পাড়ার কোনো সদস্যর নাম উঠলে কিনা। তো আশা করছি বোঝাতে পেরেছি যে pradhan mantri awas yojana নতুন লিস্ট আপনারা কীভাবে চেক করবেন মোবাইল দিয়ে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।